সন্দেশখালির জাল নোট কাণ্ডে গ্রেপ্তার আরও এক। জাল টাকা চক্রে ধৃতের সংখ্যা বেড়ে চার। মহারাষ্ট্র থেকে ধৃত অভিষেক তিওয়ারি ধামাখালির গেস্ট হাউস থেকে উদ্ধার দশ কোটি টাকা। সন্দেশখালির জাল নোট কাণ্ডে আরও এক বড় পদক্ষেপ। মহারাষ্ট্রের নাগপুর থেকে গ্রেপ্তার এক যুবকের, ফলে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো চার। পুলিশের সন্দেহ, আর এই চক্র ভিন রাজ্য থেকে জাল টাকা ছাপিয়ে তা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিত। এ নিয়ে আরো বিস্তারিত কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সিরাজুল। সিরাজুল, ঠিক কি ঘটেছিল এবং এই মুহূর্তের কি আপডেট?
গত কয়েকদিন আগে কিন্তু সন্দেশখালী যে ধামাখালি যে ফেরিঘাট, সেখানে কিন্তু একটি রয়্যাল হোটেল ছিল, সেই হোটেলে হানা দিয়েছিল এবং প্রায় দশ কোটি টাকার জাল নোট উদ্ধার করেছিল সন্দেশখালী থানার পুলিশ এবং বসিরহাট পুলিশ জেলা। সেই দশ কোটি টাকার সঙ্গে সঙ্গে কিন্তু প্রথমে দুজনকে গ্রেপ্তার আটক করে, তারপর তাদেরকে গ্রেপ্তার হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে উঠে আসে এক মহিলার নাম, তাকে বীরভূম একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করে আনা হয়। তার কাছ থেকে তথ্য পেয়ে জিজ্ঞাসাবাদের পর এদের কাছ থেকে তথ্য পেয়ে এবারে যে ব্যক্তিকে গ্রেপ্তার হয়েছে সেখান থেকে কিন্তু তিওয়ারি নামে এক ব্যক্তিকে, অর্থাৎ মহারাষ্ট্রের নাগপুরের থেকে এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে জাল নোট কাণ্ডে। সেই জাল নোট কাণ্ডে গ্রেপ্তার করে আজ থেকে কিন্তু বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে এবং যারা পুলিশ প্রশাসন আজ তারা কিন্তু আরো এর সঙ্গে কারা জড়িয়ে আছে সেদিন কিন্তু নজর রাখছে এবং পাশাপাশি আরো এক ধাপ এগিয়ে গেল সন্দেশখালী থানার পুলিশ, কারণ এর আগে তিনজনকে গ্রেপ্তার করেছিল, গতকালকে আবার ফের আর একজন মহারাষ্ট্র থেকে গ্রেপ্তার, অর্থাৎ গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে কিন্তু চারজন। এই চারজনের কাছে ফের কিন্তু হেফাজতে নেওয়ার পরে আবার ফের পুনরায় কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে। এবং দেখো যে সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বাইরের রাজ্য থেকে অর্থাৎ মহারাষ্ট্র থেকে এই জাল নোট ছাপিয়ে পশ্চিমবঙ্গে ছড়ানোর চক্র ছিল বলে অনুমান, প্রাথমিক অনুমান করছে পুলিশ। এবং পাশাপাশি এই চক্র কত বড় আছে ততদূর পর্যন্ত তদন্ত চালাবে এবং পাশাপাশি এর সঙ্গে আর কারা কারা জড়িয়ে আছে সেগুলো কিন্তু নজর আনার চেষ্টা করছে এবং ধাপে ধাপে পুলিশ কিন্তু একের পর এক গ্রেপ্তার করছে এবং ধাপে ধাপে কিন্তু বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে ধাপে ধাপে একের পর এক এগিয়ে যাচ্ছে এবং পাশাপাশি এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, এর সঙ্গে আর মূল পান্ডা কারা আছে ততদূর পর্যন্ত তদন্ত চালাবে পুলিশ বলে এমনটা অনুমান করা হচ্ছে।